একদিন ভর্তা করে খাবেন, এর স্বাদ আপনার মুখে এক সপ্তাহ লেগে থাকবে। এরকমভাবে ভর্তা খেতে হবে। এই ভর্তাটা কিন্তু অত্যন্ত লোভনীয় আর শিলপাটায় ভাত মেখে খাওয়ার অন্যরকম একটা মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এইগুলা হচ্ছে কচু পাতা, সবাই চেনেন। এগুলা এক এক অঞ্চলে এক এক নাম। তো আমরা এগুলাকে দুধ কচু পাতা বলি। আপনাদের অঞ্চলে এর কী নাম সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই পাতা দিয়ে আজকে লোভনীয় একটা ভর্তা হবে। যাদের মুখে একেবারেই রুচি নেই, এই ভর্তাটা যদি আপনি খান কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু রুচি ফিরে আসবে। এগুলা কিন্তু একটু কুচি করে নিতে হবে। অনেকেই বলে যে ভাত খেতে পারি না, ভাত খেতে গেলে ভালো লাগে না। তো এভাবে ভর্তা করেন, করে আপনি সারাদিন শুধু ভাতই খাবেন। তো আমি এখানে সরিষার তেল দিয়ে কাঁচামরিচ আর রসুন লাল লাল করে ভেজে নিব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এভাবে ভর্তা কে কে পছন্দ করেন সেটাও বলবেন। তো এখানে আমি কিছু শুকনো মরিচও দিয়ে নিয়েছি। আর ভর্তা খেতে হবে, ভর্তাটা কিন্তু সেই লেভেলের ঝাল হতে হবে। সেই লেভেলের যদি ভর্তা ঝাল না হয় তাহলে কিন্তু খেয়ে আপনি তৃপ্তি পাবেন না। এখানে হচ্ছে আমি কিছু ধনিয়া পাতা ভেজে নেব। এগুলাকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। ধনিয়া পাতা ভেজে নিলে সুন্দর একটা স্মেল আসে। অনেকেই আবার কাঁচা স্মেলটা ভালো লাগে না। এরপর হচ্ছে আমি লবণ আর হালকা একটু হলুদ দিয়ে কচুর পাতাগুলো সিদ্ধ করে নেব। ভর্তা কার না পছন্দ, যে মাছ মাংস বাদ দিয়ে শুধু এই ভর্তাই খেতে চাই। এই ভর্তাটা কিন্তু আমার বাসার সবাই খুবই পছন্দ করে। আবার অনেক মানুষ আছে যারা মাছ মাংস বাদ দিয়ে শুধু ভর্তাই পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ভর্তাটাই বেস্ট। আর কচুর পাতাতে এমনি অনেক ভিটামিন, আর এভাবে ভর্তা করে খেলে আরও ভালো লাগবে। তো আমি কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ করে ফেলছি। এবার হচ্ছে এগুলাকে শিলপাটায় বেটে নিতে হবে। আর বাঙালি হয়ে যদি আপনি শিলপাটায় বেটে ভর্তা না খান তাহলে কিন্তু আপনার বাঙালির বলা যায় না। শিলপাটায় অনেকেই এখন অনেক রকম পদ্ধতি ব্যবহার করে ভর্তা তৈরি করে, কিন্তু আমার কাছে ভর্তার আসল মজা হলো শিলপাটায়। শিলপাটায় করে ভর্তা তৈরি করলে সেই ভর্তাটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এইগুলা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে। একদম মিহি করে কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি কচুর শাকটা দিয়েও ভালোভাবে বেটে নিব। আর রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভর্তাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন আর রিভিউ দিবেন যে কেমন হয়েছে। এখানে আমি একটা পেঁয়াজ দিছি। আর বললামই তো যে আমাদের গ্রামের মানুষ একটু বেশি মনে হয় ভর্তা খাওয়া হয়। প্রতিদিন এক একটা আইটেম থাকবে ভর্তার। ভর্তা না হলে কিন্তু নিজেকে বাঙালি বাঙালি মনে হয় না। আর অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন শিলপাটায় ভর্তা করে খেতে। অনেকে আবার যে সময় পায় না, এজন্য বা অলসতার জন্য শিলপাটায় ভর্তা খায় না। তো শিলপাটায় ভর্তার মজা কিন্তু একটা অন্যরকম। এখানে আমি একটু সরিষার তেল দিছি, আর সরিষার তেল দিলে ভালো একটা স্মেল আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর শিলপাটায় ভাত মেখে খাওয়ার মজাই কিন্তু একদম অন্যরকম। এটাকে অনেকে আবার খ্যাতও বলতে পারবেন, খ্যাত বলার কিছু নাই, অনেকেই খায়, শুধু যে আমি একা সেটা না, সবাই কিন্তু খায়, কেউ প্রকাশ্যে কেউ গোপনে। তো শিলপাটায় ভর্তা বানিয়ে সেই ভর্তায় ভাত মেখে খাবেন সবাই। আল্লাহ হাফেজ।